আপনার চুলের অল ইন ওয়ান সলিউশন হচ্ছে এক্সিলেন্ট নিম তেল। চুল কালো ঘন করার জন্য বেস্ট একটা তেল হচ্ছে এক্সিলেন্ট নিম তেল। এক্সিলেন্ট নিম তেল নিয়মিত ব্যবহারে চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল ঘন ও কালো করবে এবং চুল লম্বা করবে ও চুলের খুশকি দূর করবে। এক্সিলেন্ট নিম তেল নিয়মিত ব্যবহার করার ফলে আপনার চুলের ভেতর থেকে পুষ্টি জুগিয়ে চুলের গোড়া মজবুত করবে, যার ফলে এই হেয়ার অয়েলটা একটা ম্যাজিকের মতো চুলের বিভিন্ন সমস্যার সমাধান করে। নিম হেয়ার অয়েল শতভাগ অর্গানিক ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তাই এই তেলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই তেলটি হলো আপনার চুলের জন্য অল ইন ওয়ান সলিউশন। সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি হয়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং স্থায়ীভাবে আপনার চুলের সমস্যার সমাধান করবে। ছেলে মেয়ে উভয়ই তেলটি ব্যবহার করতে পারবে। মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার চুল পড়া বন্ধ করতে এই এক্সিলেন্ট নিম তেলটি ব্যবহার করুন।